মাত্র তিরিশ টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে মালদা শহরে। দাম কম হলেও স্বাদ অতুলনীয়। টেস্টের কোনো ফারাক নেই নামি দামি বিরিয়ানির তুলনায়। তাই প্রতিদিন সকাল থেকে ব্যাপক ভিড় হচ্ছে সস্তার এই বিরিয়ানির দোকানে। মালদা শহরে একমাত্র সিঙ্গাতলার এই দোকানে তিরিশ টাকায় এক প্যাকেট বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এক প্যাকেট আলু বিরিয়ানির দাম তিরিশ টাকা, ডিম বিরিয়ানির দাম চল্লিশ টাকা ও চিকেন বিরিয়ানির দাম পঞ্চাশ টাকা। এত কম দামে মালদা শহরের আর কোথাও বিরিয়ানি পাওয়া যায় না। এত কম দামে দিতে পারার কারণ হিসেবে বিক্রেতা বলেন, অন্যান্য দোকানের থেকে তিনি একটু কম পরিমাণে বিরিয়ানি দিচ্ছেন, তাই কম দামে বিক্রি করতে পারছেন। যদিও এক প্লেট বিরিয়ানি একজন খেতে পারবেন, পেটেও ভরে যাবে। আর এই দোকানে সবচেয়ে বেশি ভিড় করে স্কুল পড়ুয়ারা। দোকানের সামনে স্কুল রয়েছে, সেখানকার ছাত্ররা এখানে প্রচুর পরিমাণে ভিড় করে প্রতিদিন। সকলেই যেন বিরিয়ানি খেতে পারেন, তাই বিক্রেতা বাবলি দত্তের এমন উদ্যোগ। গত তিন থেকে চার মাসেই তার বিরিয়ানির দোকানে বিক্রি ব্যাপারে বৃদ্ধি পাচ্ছে।
ঠিক আছে, তোর কাছে আছে তো? দে, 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 নে। আলু, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি সোনা। বলো বাবা, আর কটা কি আছে বল? দুটো চিকেন, দাঁড়া আর দুটো দিয়ে দিই ভেতরে। একটু দাঁড়া, ওকে দিয়ে নি, দেখছি মনে হয় হবে না।
কম করেছেন আজকে তাহলে।
লাইট দেবো?
না, লাইট লাগবে না।
আমার নাম সুরাজ মণ্ডল। এখানে মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে বিরিয়ানি খেতে এসেছি। এখানে অনেক কম দাম, বাইরে অনেক বেশি দাম। এখানে চিকেন বিরিয়ানির দাম পঞ্চাশ টাকা, আলু বিরিয়ানির দাম তিরিশ টাকা।
কেমন লাগছে?
ভালো লাগছে, প্রতিদিন খেতে আসছি।
তো
আমরা মালদা টাউন হাই স্কুল থেকে ব্রেকের টাইম আমরা এখানে খেতে আসি প্রত্যেকদিন এবং আমাদের এখানে মানে তিরিশ টাকা করে আলুর বিরিয়ানি আর তোমার মাটন বিরিয়ানি তোমার পঞ্চাশ টাকা করে। আমরা এখানে রোজ রোজই খেতে আসি।
বিরিয়ানি এই বিষয়টা কীভাবে দিচ্ছে, মানে এটাই অনেক। এটা মালদা মার্কেটে এত কম দামে বিরিয়ানি পাওয়া অনেক কঠিন। এটাই এখানকার অন্য কারো বিরিয়ানি থেকে এখানে অনেক উন্নত।
নামি দামি রেস্টুরেন্ট বা দোকানে যেরকম
হ্যাঁ, একদম নামি দামি রেস্টুরেন্ট দোকানে যা চাহিদা তার থেকে বেটার চাহিদা এখানে।
টেস্ট কেমন?
টেস্ট একদম সুপার, একদম।
বাজারে পাওয়া যায় না ঠিকই, কিন্তু আমি দিচ্ছি কেন, আমার পরিমাণ অন্যদের থেকে একটু কম থাকে, আর আমি দিচ্ছি তার কারণ যাতে সবাই খেতে পারে। যখন আমার আশেপাশে ফুচকাওয়ালা বা আখের রস যারা বিক্রি করে তারা যখন নিয়ে যায়, বা বাচ্চাগুলো যখন খেতে আসে, ওরা যখন খেয়ে যায়, আমার খুব ভালো লাগে। আমি সবার মুখে দিতে পারছি, এটাই আমার জন্য অনেক।
কবে দাম এত দাম দাম এত কম কেন রেখেছে?
দাম কম রেখেছি যাতে সবাই নিতে পারে, যাতে সকলে নিতে পারে, সকলে খেতে পারে, কারণ সবার পক্ষে দুশো টাকা দেড়শো টাকা দিয়ে নেওয়া সম্ভব হয় না।
এটাই দেখে অবাক হয়ে যাচ্ছে, দাম এত কম।
ওই কারণেই আমি এটা করি।
কেমন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি দেখতেই পাচ্ছেন আমার থাকে না কোনো দিনই, মানে আমার দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে আমার শেষ হয়ে যায়। আর আমার সব থেকে বড় কথা, আমার কোনো বাইরের প্যাকেট মশলা ইউজ হয় না, আমার ঘরোয়া মশলা একদম ইউজ হয়, মিক্সিতে গুঁড়ো করে সমস্ত কিছু করা হয়।
আপনার নাম?
আমার নাম বাবলি দত্ত।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.